আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা আমার, আজকে দেখাবো যে আপনারা রবি আলফা থেকে মানে চার পার্সেন্ট ব্যালেন্স দিবেন কিংবা কয় পার্সেন্টে নেওয়া যায় সর্বোচ্চ রবি আলফা থেকে, এটা আজকে এ টু জেড দেখাবো। আর প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখন কথা হলো যে অবশ্যই কিন্তু রবি আলফা থেকে ব্যালেন্স নেওয়া যায় শুধু রবি সিমে, আর এয়ারটেল সিম দিয়ে যদি করেন তাহলে কিন্তু এয়ারটেল সিমে ব্যালেন্স দিতে পারবে। এছাড়া রবি আলফা থেকে অনেকে বলেন যে ভাই জিপি সিমে রবি আলফা থেকে জিপি সিমে রিচার্জ হয়, কখনো হয় না। রবি আলফা থেকে রবি আলফা রবি রবি সিম দিয়ে খুললে রবিতে দিতে পারবেন, আর এয়ারটেল সিম নাম্বার দিয়ে খুললে এয়ারটেল নাম্বারগুলোতে রিচার্জ করতে পারবেন। আর যাদের রবি আলফা অ্যাপসটা ডাউনলোড করে অবশ্যই কিন্তু তারা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অলরেডি আমার রবি আলফা অ্যাপসটা ডাউনলোড করা আছে, বা আমি যে অফের লেখা আছে, যাদের আসে নাই তারা অবশ্যই কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নেবেন। আমি আমার এই আছে, আমি প্রথমে রবি আলফা অ্যাপসে প্রবেশ করলাম, করার পরে আর এই জায়গায় কিন্তু বিশেষ একটা কাজ, বিশেষ একটা কাজ আছে যে আপনারা অ্যাকাউন্ট করার নিয়মটা, অ্যাকাউন্ট করার নিয়মটা আপনারা যারা অ্যাকাউন্ট, আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেই জন্য আমি একটু দেখাতে পারতেছি না। যেহেতু মানে আপনাদের যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে আপনার ক্রিয়েট নামে একটা অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমার লাগে না, আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু আমার কিন্তু কিন্তু অলরেডি বারো টাকা উনচল্লিশ পয়সা আছে। এখন আমি যে কাজটা করবো যে আমি তো রিচার্জ করবো বা কমিশনটা দেখবো কেমনে কি আসার বিষয়, কমিশন বা ব্যালেন্স, অবশ্যই কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। প্রথম যে আপনার কাজটা করবেন ব্যালেন্স অ্যাড করবে, ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি এই জায়গায় যাবেন, আমি ধরুন দশ টাকা অ্যাড করলাম, দেন এই জায়গাটা মানে এই জায়গায় আপনি যে কোনো একটা ইয়ে দিতে পারেন, কমেন্টে যে কোনো একটা ইয়ে দিতে পারেন। যেমন আমি রবি রবি আমি রবি লিখে দিলাম, যেমন রবি রবি লিখে দিলাম। এখন নগদ দিয়ে বা বিকাশ দিয়ে কোনটাতে আপনি পেমেন্ট করতেন, আমি বিকাশে পেমেন্ট করতেছি, বিকাশে আমি মানে টাকা ব্যালেন্স অ্যাড করতে চাইতেছি। আপনি যদি নগদ দিয়ে করেন তাহলে নগদে ইয়া করবেন, নগদে আপনি সিলেক্ট করে নগদ নগদ ইয়া করে নেবেন। আমার নাম্বারটা এই জায়গায় দিতে হবে। এই জায়গায় কিন্তু আপনার যে নাম্বার থেকে আপনি ব্যালেন্সটা অ্যাড করবেন সেই অলরেডি কিন্তু এই জায়গায় আপনার নাম্বারটা দিতে হবে। আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু যে নাম্বার থেকে আপনি টাকাটা ট্রান্সফার করে এই জায়গায় অ্যাড করবেন সেই জায়গায় কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। দেখেন আমার অলরেডি কোডটা চলে আসছে, অলরেডি কোডটা চলে আসছে। এখন আমার পিনটা, এখন আমার বিকাশের যে পিনটা আছে পিনটা দিলে কিন্তু অলরেডি ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আমি এখন পিনটা যদি দিই, দেখেন দেখেন অলরেডি কিন্তু আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। এখন দেখি কতক্ষণ সময় লাগে, অল্প কিছু সময় ওয়েট করতে হবে। দেখেন আমার অলরেডি কিন্তু ব্যালেন্সটা যোগ হয়ে গেছে। অলরেডি আগে ছিল বারো টাকা উনচল্লিশ পয়সা, এখন দেখি দশ টাকা অ্যাড করলাম, দেখি এখন কত টাকা আসে। অলরেডি কিন্তু বাইশ টাকা, দেখেন বাইশ টাকা আপনার ছাপ্পান্ন পয়সা হয়ে গেছে। আগে কিন্তু উনচল্লিশ পয়সা ছিল, বা বারো টাকা উনচল্লিশ পয়সা, এখন কিন্তু ছাপ্পান্ন পয়সা গেছে অলরেডি। কিন্তু আমার আমার কিন্তু এই দেখেন এই জায়গায় কিন্তু কয়েক পয়সা আমাকে ক্যাশব্যাক দিছে, মানে কমিশন দিছে। মানে আমি হাজারে কিন্তু অলরেডি আঠারো টাকা করে কমিশন পাবো, মানে হাজার এক হাজার টাকা ব্যালেন্স অ্যাড করলে আঠারো টাকা কমিশন। এরপর তো রিচার্জের অফারটা আছে। এখন বিষয়টা বলি যে আপনাদেরকে যে অবশ্যই কিন্তু আপনি এক হাজার টাকা এক হাজার টাকা যদি অ্যাড করেন তাহলে কিন্তু আঠারোশো আঠারো টাকা কিন্তু কমিশন পাবেন। এক হাজার টাকা অ্যাড করলে আঠারোশো সরি আঠারো টাকা কমিশন পাবে। এই জায়গায় কিন্তু অলরেডি ব্যালেন্স অ্যাডের বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। এখন বিষয়টা হলো যে আপনারা কিন্তু ব্যালেন্স অ্যাড কেমনে করতে এটা কিন্তু বুঝে গেলেন। তাহলে কিন্তু আপনি যে ব্যালেন্স অ্যাড করবেন, অ্যাড করলে যে কমিশনটা, আপনি এক হাজার টাকা অ্যাড করলে আপনি আঠারো টাকা মানে আপনি কমিশন পাবেন, এক হাজার আঠারো টাকা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এখন বিষয়টা হলো আমি অফারগুলো দেখবো বা রিচার্জ রিচার্জ কয় টাকা রিচার্জ করলে কী কী হবে না হবে, কত টাকা ক্যাশব্যাক, এটা আপনাদের দেখাবো। আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম আবারও। দেখেন দেওয়ার পরে কিন্তু আপনি এই যে এই জায়গায় স্পেশাল অফার নামে একটা ইয়ে আছে, স্পেশাল অফার, এই জায়গায় আপনি ক্লিক করবেন। দেখেন স্পেশাল অফারে এই জায়গায় ক্লিক করার পরে দেখেন এই জায়গায় কিন্তু অলরেডি চোদ্দো টাকা, উনিশ টাকা, একুশ টাকা, ছাব্বিশ টাকা। যেমন আপনি কিন্তু এই জায়গায় কিন্তু অনেকগুলা ইয়ে আছে। এখন নিচ দিক যাবেন, যাওয়ার পর দেখবেন যে চৌষট্টি টাকা, এই জায়গায় কিন্তু চৌষট্টি টাকা রিচার্জ করলে দেখেন চৌষট্টি টাকা রিচার্জ করলে এক টাকা ক্যাশব্যাক, মানে এক টাকা ক্যাশব্যাক চৌষট্টি টাকা রিচার্জ করলে। আপনি কিন্তু চৌষট্টি টাকা রিচার্জ করলে এক টাকা। অবশ্যই কিন্তু একটা রিচার্জ যখন আপনি করবেন, ধরেন চৌষট্টি টাকা আমি এখন করছি, পুনরায় কিন্তু আবার দুই মিনিট পরে করতে হবে। আপনি যে এখন করলেন মানে এটা যাওয়ার পরে পরে আপনি করবেন হবে না, চৌষট্টি দুই মিনিট পর পর কিন্তু আপনার রিচার্জ করতে হবে। এখন মূলত আমি আরও দেখাই যে দুইশো সরি একশো চব্বিশ টাকা রিচার্জ করলে আপনার দেখেন তিন টাকা ক্যাশব্যাক, একশো চব্বিশ টাকা রিচার্জ করলে আপনার তিন টাকা ক্যাশব্যাক। এই যে একশো চব্বিশ টাকা রিচার্জ করলে তিন টাকা ক্যাশব্যাক। দেখেন আর নিচ দিক যা নিচ দিক যাই দেখি আর কত টাকা ক্যাশব্যাক। আবার দেখেন একশো ছেষট্টি টাকা রিচার্জ করলে একশো ছেষট্টি টাকা রিচার্জ করলে এক টাকা ক্যাশব্যাক। মানে আপনি কিন্তু এটা মিলিয়ে মিলিয়ে কিন্তু আপনি এক হাজার টাকা, সাতশো টাকা, বারোশো টাকা রিচার্জ করতে পারবেন। শুধু রবি রবি আলফা থেকে রবি সিমটা করলে রবিতেই রিচার্জ করতে পারবেন, এয়ারটেলে করতে পারবেন না। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এই জায়গাতে আরও ইয়ে আছে। দেখেন এই যে আপনি যে এই এই অফারগুলো যা আছে, এই রিচার্জগুলো যা আছে, এই রিচার্জগুলো কিন্তু দিলে আপনার হয়তো এমবি বা মিনিট চলে যাবে বা ব্যতীত। ধরেন আমি আপনাকে একটা বিষয় বলি যে এই জায়গায় ধরেন আপনার একশো ছেষট্টি টাকা আছে, আপনি যদি একশো সাতষট্টি টাকা দেন তাহলে কিন্তু আপনার হয়তো এমবি বা মিনিট চলে যাবে, আপনি কিন্তু টাকা রিচার্জটা যাবে না। এ ব্যতীত এক টাকা এই জায়গাতে কম বেশি করতে পারবেন না, যা আছে তাই দিতে হবে। তাহলে আপনি সেই ক্যাশব্যাকটা পাবেন, অলরেডি কিন্তু রিচার্জটা পাবেন। দুইশো দুইশো চার টাকা রিচার্জে চার টাকা ক্যাশব্যাক।
অলরেডি এইরকমভাবে কিন্তু আরও অলরেডি আছে। আপনার সব কিছু এ টু জেড আগে দেখবেন, দেখে দেখবেন কয় টাকা কত টাকা রিচার্জ করলে কত টাকা ক্যাশব্যাক। এই জায়গায় ছয় টাকা ক্যাশব্যাক, দুশো তিরিশ চার টাকা রিচার্জে, এরকমভাবে কিন্তু আপনি রিচার্জ করতে পারেন। আমি একটা রিচার্জ করে দেখাই দিচ্ছি, আপাতত আমার কোনো রিচার্জ লাগে না। তারপর আমি একটা রিচার্জ করে দেখাই দিচ্ছি, যেমন একুশ টাকা রিচার্জে, যেমন আমি একুশ টাকা রিচার্জ রিচার্জ করবো। এখন আমি কিন্তু ওই জায়গায় সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এই যে রবি আলফা অ্যাক্টিভ, এটাতে ক্লিক করবো। তারপর পাসওয়ার্ডটা দেবো, আমার যে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দেবেন সবাই এই জায়গায়। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে ডান, মানে ডানে ক্লিক করবেন। দেখেন অলরেডি কিন্তু যে সিম দিয়ে রবি আলফা করা হয়েছে সেই সিমে কিন্তু একটা কোড আসবে। কোড আসার পরে দেখেন, কোড আসার পরে কিন্তু কোডটা অটোমেটিক হয়ে যাবে। আপনার ফোনে যদি না থাকে, অন্য ফোনে থাকলে আপনি কোডটাই যাই দিয়ে দেবেন। দেখেন রিচার্জ সাকসেসফুল। দেখেন অলরেডি ব্যালেন্স আমার আছে এক টাকা ছাপ্পান্ন পয়সা, আমি কিন্তু অলরেডি বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা ছিল, আমি কিন্তু অলরেডি একুশ টাকা রিচার্জ করছি। দেখেন রিচার্জ করার পরে রিচার্জ করার এখন রিচার্জ গেছে কি না না গেছে এটা আপনি বুঝবেন কেমনে, সেই জন্য আপনার এই নিচে একটা অপশন আছে, যে এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন যে এই জায়গায় যে আছে আপনার নাম্বার, কোন কোন নাম্বারে কত টাকা রিচার্জ করছে। দেখেন আমি কিন্তু অলরেডি আমার এই নাম্বারে, তাহলে যদি আপনি ক্যাশব্যাক পাইতেন তাহলে কিন্তু আপনার, আমি কিন্তু এটা ক্যাশব্যাক পাই নাই। এর কারণ কি ভাই হয়তো বলতে পারেন যে ভাই ক্যাশব্যাকটা কবে এলেন, আমার এই জায়গায় কোনো ক্যাশব্যাক ছিল না। মানে আমি যে ব্যতীত ওই চৌষট্টি টাকা বা চৌষট্টি টাকা বা দুশো একশো চব্বিশ টাকা রিচার্জ করতাম তাহলে কিন্তু ক্যাশব্যাকটা পাইতাম। আমি যে একুশ টাকা রিচার্জ করছি, একুশ টাকা রিচার্জ করছি, এই জায়গায় কোনো ক্যাশব্যাক নাই, জিরো জিরো ক্যাশব্যাক। যেটা অনুযায়ী ক্যাশব্যাক আপনি ব্যক্তি, আপনি কিন্তু চাইলে কিন্তু ক্যাশব্যাক ছাড়া এগুলা ইয়া করতে পারেন, কিন্তু ক্যাশব্যাক যদি আপনার অবশ্যই কিন্তু রিচার্জ করলে ক্যাশব্যাক লাগবে। সেই জন্য আপনি যে ইয়াটা করবেন, এই চব্বিশ টাকা, তারপরে আপনার চৌষট্টি টাকা, দুশো ষাট টাকা, দুশো তিনশো ছয় টাকা, এগুলা রিচার্জ করে আপনি কিন্তু এক হাজার টাকা রিচার্জ করতে পারেন। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এমনি এমনি কিন্তু আপনার রিচার্জ করতে পারেন, এক হাজার টাকা মিলিয়ে রিচার্জ করতে পারেন। অবশ্যই কিন্তু আপনি দেখেন একটা হিসাব দিই আপনাকে যে কয় কয় পার্সেন্টে পড়ে, তিন ছয় আঠারো। আপনাকে একটা হিসাব দিই যে তিন ছয় আঠারো, আর আপনার মানে আপনার মূলত ব্যালেন্স যে অ্যাড করতে চান আঠারো টাকা, আঠারো আঠারো ছত্রিশ টাকা, মূলত ছত্রিশ টাকা, যে ছত্রিশ টাকা ব্যালেন্স, ছত্রিশ টাকা আপনার আর কি, আর যে আপনি ইয়া করবেন এবার এসে আপনার চার পার্সেন্টে ব্যালেন্স পড়ে যাবে। এবার এসে আপনি চার পার্সেন্টে ব্যালেন্স দিতে যাবেন। আপনি যখন তিনশো টাকা রিচার্জ করবেন, তখন আমি একটা হিসাব দিই যে তিনশো, আপনি যখন তিনশো ষাট টাকা রিচার্জ করবেন অলরেডি তিন তিরিখে নয়শো, নয়শো আপনার আঠারো আঠারো ছত্রিশ, আঠারো দুগুণা ছত্রিশ, এবার এসে আপনার আপনার চার পার্সেন্টে ব্যালেন্স পড়বে। এবার এসে চার পার্সেন্টে ব্যালেন্স পড়বে। আপনি কিন্তু অলরেডি রবি আলফাতে রবিতে চার পার্সেন্টে ব্যালেন্স নিতে পারবেন।